এগারো লাখেরও বেশি মানুষের নিরাপত্তা ও সেবায় নিয়োজিত মাত্র একশো পঞ্চাশ পুলিশ সদস্য। বছরের পর বছর এমন চ্যালেঞ্জ নিয়েই চলছে সাভারের আশুলিয়া থানা। জুলাই গণ অভ্যুত্থানের পর এ থানার পরিস্থিতি আরও নাজুক। অবকাঠামো সহ যানবাহন সংকট নিয়েই চলছে কার্যক্রম। এসব সমস্যার সমাধান না হলে ঘটতে পারে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। দ্রুত উদ্যোগ নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের।
থানার সামনে সারিবদ্ধ অটোরিকশা ও লেগুনা দেখে মনে হতে পারে জব্দ করা মামলার আলামত। তবে এসব পরিবহন দাঁড়িয়ে আছে পুলিশ সদস্যদের টহলে বের হওয়ার অপেক্ষায়। নিজস্ব যানবাহন সংকটে এগুলোই এখন ভরসা আশুলিয়া থানা পুলিশের। গণ অভ্যুত্থানের সময় ক্ষতিগ্রস্ত হয় আশুলিয়া থানার বেশ কয়েকটি গাড়ি। এরপর থেকে এভাবে জোড়াতালি দিয়ে চলছে কার্যক্রম।
গাড়ি সংকট, তবু সংকটের কারণে আমরা এই রিকুইজিশন করা অটো গাড়ি দিয়ে, লেগুনা দিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি।
পুলিশের মনোগ্রাম বা পুলিশের গাড়ি থাকলে রাস্তায় থাক চলাফেরা করলে উপস্থিতি জনগণ বুঝতে পারে যে পুলিশের উপস্থিতি আছে। আর এই সমস্ত গাড়িতে আমরা নিচে নামতে হয়, বাসি দিতে হয়, তখন বোঝে যে জনগণ বা যারা অপরাধী তারা বোঝে যে পুলিশ আসছে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
কয়েক লাখ মানুষের নিরাপত্তা ও সেবায় আছেন মাত্র একশো পঞ্চাশ পুলিশ সদস্য। যেখানে প্রতিদিন প্রয়োজন আট থেকে দশটি গাড়ি, সেখানে আছে মাত্র চারটি, তার মধ্যে আবার একটি বিকল।
আমাদের যানবাহনের কিছু স্বল্পতা রয়েছে, তারপরেও আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নির্দেশে আমরা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আশুলিয়া থানা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে থানায় পর্যাপ্ত জনবল দেয়া, পরিবহন সহ অন্যান্য সহযোগিতা বাড়ানোর তাগিদ বিশেষজ্ঞদের।
যে ইয়া হয়েছে রিক্রুটমেন্ট, সেটার লেভেল খুবই ইনঅ্যাডিকুয়েট, প্রচুর বাড়াতে হবে, ইয়াং অফিসার নিয়োগ দিতে হবে এবং যেহেতু নির্বাচনে হেড, কারণ সামনে ইলিগাল আর্মস কালেকশন, তারপর হচ্ছে যে হু নোজ।
বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে রয়েছে জানিয়ে দ্রুত সংকট নিরসনে আসার কথা জানালেন এই কর্মকর্তা।
কিছু কিছু ভাড়া নিয়ে চালানো হচ্ছে এবং কিছু অক্ষত রয়েছে আগে থেকে এবং আরো কিছু পুলিশ হেডকোয়ার্টার্সে ডিমান্ড দেওয়া হয়েছে। আশা করা যায় যে খুব শীঘ্রই এটা নিরসন হবে।
শিল্পাঞ্চলের এই বিশাল জনগোষ্ঠীর জানমালের নিরাপত্তা নিশ্চিতে এবং পুলিশের সেবার মান বাড়াতে এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি আশুলিয়াবাসীর। D B C news desk.